অন স্ক্রিন দেখতেই পারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের টাকা রিলিজ করে দিলেন এবং ইতিমধ্যেই কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকাও ঢুকে গিয়েছে। তার লাইভ প্রমাণটা আপনাদের আজ এই ভিডিওতে দেখাতে চলেছি। পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশ থেকে আনুষ্ঠানিকভাবে রিমোটের বোতাম টিপে টাকা রিলিজ করে দিলেন, যেখানে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তিতে নয় দশমিক সাত কোটিরও বেশি কৃষককে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকার আর্থিক সহায়তা দিলেন মোদী সরকার। আজ ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেও গিয়েছে। তার লাইভ প্রমাণটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। একজন কৃষকের ব্যাংকের এস এম এস এর স্ক্রিনশট, এনার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের আওতায় ইতিমধ্যেই টাকা ক্রেডিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ইউআর অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট চারটি ডিজিট শো করাচ্ছে, হ্যাজ বিন ক্রেডিট উইথ, দেখতে পাচ্ছেন রুপিস দু হাজার টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। পিএম কিষাণ স্কিমের আওতায় এনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। আপনারা অন স্ক্রিন ডেটটাও কিন্তু দেখতে পাচ্ছেন। আপনাদের আরো একটি প্রমাণ দেখাচ্ছি, পিএম কিষাণ প্রকল্পের টাকা এইমাত্র ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ডিয়ার কাস্টমার ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট এসেছে। রুপিস দেখতে পাচ্ছেন দু হাজার টাকা ক্রেডিটেড হয়েছে। Your account নম্বরের লাস্ট কয়েকটি ডিজিট শো করাচ্ছে, অন ডেটটিও দেখতে পাচ্ছেন। এনার এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা ক্রেডিট হয়েছে বারোটা সাতাশ পিএম এ এনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের আওতায় এই দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। তাছাড়া অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ কি বাড়ানো হয়েছে। বিগত কিছুদিন আগে পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো নিয়ে একটি জল্পনা তৈরি হয়েছিল। আপনাদের জানিয়ে রাখছি, আপাতত পিএম কিষাণ প্রকল্পের আওতায় কোনো টাকার পরিমাণ বাড়ানো হয়নি, আগের নিয়মেই টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ বছরে তিনটি কিস্তিতে টাকা দেওয়া হচ্ছে, চার মাস অন্তর অন্তর এই টাকা দেওয়া হচ্ছে। দু হাজার টাকা করে একটি কিস্তির আওতায় দেওয়া হচ্ছে, অর্থাৎ একটি করে কিস্তির মূল্য কৃষকদের দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, তার লাইভ প্রমাণটা আপনারা দেখতে পাচ্ছেন। তো বুঝতেই পারছেন পিএম কিষাণ প্রকল্পের টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেও গিয়েছে। টাকা ইতিমধ্যেই প্রধানমন্ত্রী রিলিজ করে দিয়েছেন। যেহেতু পিএম কিষাণ প্রকল্পের টাকাটা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, তাই এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি, অর্থাৎ এই টাকাটা আগামী চার পাঁচ ঘন্টার মধ্যে প্রায় অধিকাংশ কৃষকের ব্যাংকে ঢুকে যাবে। যদি আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা না ঢুকে থাকে, অপেক্ষা করুন, খুব শীঘ্রই ঢুকে যাবে। পিএম কিষাণ প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা আপনি আপনার স্ট্যাটাসটি চেক করলেই বুঝতে পারবেন। স্ট্যাটাসে চেক করে কোন কোন বিষয় দেখতে হবে। আপনার পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন করে নেওয়ার পর আপনাকে দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস।
এলিজিবিলিটি স্ট্যাটাসে আসার পর আপনাকে দেখতে হবে land seeding status, e K Y C status এবং Aadhaar bank account seeding status. এই তিনটি অপশান দেখে রাখতে হবে। এই তিনটি অপশানে যদি ইয়েস থাকে তাহলে বুঝে নেবেন আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা আর দু এক ঘন্টার মধ্যে ক্রেডিট হতে চলেছে। পাশাপাশি দেখে রাখবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের এখানে আপনার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসিড আপডেটটি আসছে কিনা। তাছাড়াও অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে পেমেন্ট প্রসিড আপডেটটি না থাকলে কি টাকা পাবেন না? হ্যাঁ, অবশ্যই পাবেন টাকা। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেট না আসা সত্ত্বেও অনেকেই কিন্তু টাকাটা পাচ্ছেন। তবে আপনার পিএম কিষাণ প্রকল্পের এলিজিবিলিটি স্ট্যাটাসে সবকিছু ঠিক থাকতে হবে, তবেই কিন্তু আপনারা ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকাটা পাবেন। তো এখান থেকে আপনারা বুঝতে পারলেন পিএম কিষাণ প্রকল্পের টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো এই ভিডিওতে এটাই আপডেট জানানো ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী থেকে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তিতে নয় দশমিক সাত কোটিরও বেশি কৃষককে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়ার শুভ সূচনা করলেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই টাকা ছেড়ে দিয়েছেন এবং সেই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেও যাচ্ছে, তার লাইভ প্রমাণটা আজ এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম। পাশাপাশি আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম ইনস্টলমেন্টের টাকাটা ঢুকেছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। কেননা ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকাটা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আপনার ব্যাংকে যদি টাকা না ঢুকে থাকে তাহলে অপেক্ষা করবেন, চিন্তিত হবেন না, প্রত্যেককেই টাকা পাবেন যদি আপনি যোগ্য কৃষক হয়ে থাকেন। শুধুমাত্র দেখে নেবেন আপনার ব্যাংকের সঙ্গে ডিবিটি লিঙ্ক আছে কিনা, আধার লিঙ্ক আছে কিনা, অবশ্যই আপনারা চেক করে দেখবেন। কেননা পিএম কিষাণ প্রকল্পের টাকাটা কিন্তু ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। আপনার ব্যাংকে টাকা আজ না হোক আগামীকাল ঢুকে যাবে, কেননা টাকা ইতিমধ্যেই রিলিজ হয়ে গিয়েছে। টাকা না পেলে অপেক্ষা করুন। এই ছিল আপডেট। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরপর আমরা কিন্তু আপডেটগুলি দিয়ে থাকবো।